চাঁদপুরের রাজনৈতিক অঙ্গনে সক্রিয় সাবেক ছাত্রনেতা এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোস্তফা খান সফরী। চাঁদপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এই নেতা বর্তমানে মাঠ পর্যায়ে গণসংযোগ চালাচ্ছেন। তিনি বলেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে লালন করে বিএনপির রাজনীতি ও অবশ্যই নীতি ও আদর্শকে ধারণ করেই এই দলের রাজনীতি করছি। দেশের বর্তমান পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে তিনি তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করেছেন। দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, এমন পরিস্থিতিতে দেশের জনগণ আগামী নিরাপদ ও বাসযোগ্য দেশ হিসেবে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কাছে ব্যক্তি বা গোষ্ঠী নয়, সবচেয়ে বড় হচ্ছে দল এবং দলের প্রতীক ধানের শীষ। দল যাকে মনোনয়ন দেবে, আমরা ধানের শীষকে বিজয়ী করতে এক ও ঐক্যবদ্ধ হয়ে কাজ করে বিজয় নিশ্চিত করে ঘরে ফিরব। দেশের চলমান পরিস্থিতিতে আগামী নির্বাচনকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, তবে কোনো ষড়যন্ত্র করেই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কোনোভাবেই ঠেকানো যাবে না।
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন গত এক বছর পূর্বে হয়েছিল, প্রায় দুই সহস্রাধিক মানুষ রক্ত দিয়ে এই গণতন্ত্রের পুনরুদ্ধার আন্দোলন পুনরুদ্ধার করেছে।
সোমবার বিশ অক্টোবর দু বিকেলে চাঁদপুর সদর উপজেলার পাঁচ নং রামপুর ইউনিয়নের ছোট সুন্দর বাজারে ব্যবসায়ী ও সাধারণ জনগণের মাঝে বিএনপির ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ ও শুভেচ্ছা বিনিময়কালে এসব কথা বলেন।
তাহলে আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আপনার যে জনগণ যে কাঙ্ক্ষিত উন্নয়ন চায়, সার্বিক উন্নয়ন, সেটা কিন্তু হবে না। কারণ নেতা চলে যাবে রংপুর, ভোট দিবেন আপনি এই সদরে রামপুরে, নেতা যাবে রংপুরে। সুতরাং জনগণ এটা মানে না, এটা বুঝেও না, এটা মানেও না, মানবেও না। আমরা সেদিকে যেতে চাই না। আমরা বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা আছে, প্রত্যেক মানুষ একটা ভোট দিবে তার পছন্দের প্রার্থীকে, সেইভাবে তো হয়তো সংসদ নির্বাচন হবে এবং জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তার দলকে সরকার গঠন করবে। আমরা বড় দল হিসাবে, বিএনপি কর্মী হিসাবে আমরা আশাবাদী যে আমাদের প্রতি মানুষ আস্থা আছে, ইনশাআল্লাহ আস্থা রাখবে এবং আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাবে ও সরকার গঠনে সাহায্য করবে।
এ সময় তার সাথে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলার এক নং বালিথুবার ইউনিয়নের চেয়ারম্যান জসিম উদ্দিন স্বপন মিয়াজি, সাবেক ছাত্রনেতা বশির পারভেজ, কল্যাণপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি হারুনুর রশিদ ভাটো, রামপুর ইউনিয়ন বিএনপি নেতা কবির সর্দার, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান হাসানাত, বিএনপি নেতা মোজাম্মেল মিজি, যুবনেতা মনির হোসেন খান খোকা, সোহাগ বকাউল, পাবেল খান, আহমেদ দর্জি, মোহাম্মদ পিন্টু খান, বাবুল হোসেন, গোলাম রাব্বানী মনির, মহসিন তপদার, জিয়াউর রহমান সোহাগ, মোহাম্মদ শামীম, মাইনুল ইসলাম, ছাত্রনেতা রাসিল ও জনি সহ অন্যান্য নেতৃবৃন্দ। সফরি সকালে চাঁদপুর সদর উপজেলার বাগাদি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম আনোয়ার হোসেন খান ও মিজানুর রহমান মিয়াজির কবর জিয়ারত করেন এবং তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন। এরপর তিনি ফরিদগঞ্জ উপজেলার এক নং বালিথুমাইর ইউনিয়নের চেয়ারম্যান জসিম উদ্দিন স্বপন মিয়াজির আমন্ত্রণে তাঁর বাড়িতে দলীয় নেতাকর্মীদের নিয়ে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। পরবর্তীতে তিনি চাঁদপুর সদর উপজেলার রামপুর ইউনিয়নের ছোট সুন্দর বাজার সহ কয়েকটি স্থানে বিএনপির ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণ ও স্থানীয় জনগণের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।